সব বন্ধুদের গুড আফটারনুন। বন্ধু দেখো, আজকে আমি কিন্তু একদম স্কুল থেকে ছেলেকে নিয়ে এসে ব্লগটা শুরু করলাম। কী হয়েছে বলো তো, আজকে সকালবেলায় উঠেছিলাম, তো অনেক ভোরবেলায় তো উঠতে হয়, সেই 5টার সময় ওঠা হয়। তারপরে আর এদিকে হাতে দেখো ছোটো ছোটো কিরম বোমগুলো নিয়ে নিয়ে ফাটাচ্ছে। তো ছোট্ট ছোট্ট বোমগুলোকে মানে ওর বাবা এত কিনে দিচ্ছে না কি বলবো। দেখো বারবার এই 4টে 5টা করে বাক্স কিনছে, আর সারা রাস্তা স্কুল থেকে আসার সময় ফাটাতে ফাটাতে এসছে। আর ব্যাগে কটা পড়ে আছে সেইগুলো এই যে বের করে করে এখন ফাটিয়ে নিচ্ছে, ভীষণ মজা পাচ্ছে। তো চলো বন্ধুরা, কথা বলে অনেক কথা, এখন আমি ঘরের ভিতরে যাব আর ছেলেকে জামাকাপড় ছাড়াবো। তো এই যে দেখো, আর প্রত্যেক দিন আর একটা বাঁধা ধরা ফুটি, মানে রাস্তায় বেরোলেই এই জুস ছাড়া আর কিচ্ছু চেনে না। জুস আমাকে কিনে দিতে হবে, হাত টেনে টেনে আমাকে দোকানে নিয়ে যায়। তো চলো জামাকাপড় ছাড়িয়ে কী ফল আছে একবার দেখে নিই। তো ফল এখন বলতে মৌসুমির লেবুটা খাওয়াবো ভাবছি, তো সেটাই দুটো বের করে রাখবো, করে রেখে তারপর চানটা করিয়ে দেবো আগে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, আগে চানটা করিয়ে তারপর জুসটা খাওয়াবো ভাবছি। কেন কি এইমাত্রই ফুটিটা খেয়েছে জুসটা, তো সেই জন্যই সঙ্গে সঙ্গে দেবো না। আর ছেলের জন্য দেখেছি সবসময় এরকম কিন্তু ফল আনা থাকে, নয় ওর ঠাম্মি আনে নয় আমি আনি। তো ছেলেকে চান টান করিয়ে জুস খাইয়ে যে খেলছে, আর আমি ততক্ষণ এদিকে কাজ বাজ সারবো। তো বন্ধুরা সব কাজ ফাজ সেরে নিয়ে এই যে খাবার নিয়ে চলে এসেছি এ ঘরেতে, আর আবার এখন বেরোবো। তো মানে এত কাজ তোমাদের কি বলবো বন্ধুরা, না আমার জায়গায় থাকলে বুঝতে পারবে না। তো খাওয়া দাওয়া করেই কিন্তু আবার সঙ্গে সঙ্গে এই যে দেখো বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়েছি বলে ওই যে আমাদের সব একটু গ্রুপের কাজ চলছে, তো সেই জন্যেই আগে ছেলেকে ঘুম পাড়িয়েছি, পাড়িয়ে এই এখন বাজতে যাচ্ছে কটা জানো বন্ধুরা, 4:30-র বেশি, মানে বেশি বাজতে যাচ্ছে। তো এখন এই বাড়ি ফিরছি, শরীর দেখছো প্রচুর ক্লান্ত, সেই ভোর 5টায় উঠেছি, এক নাগাড়ে কাজ চলেই যাচ্ছে। তো এখনও রেস্ট নেবো না, এখনও গিয়ে আবার একটু বেরোতে হবে। কোথায় বেরোতে হবে তার জন্য তোমাদের সঙ্গে থাকতে হবে, দেখতে হবে। তো এই যে দেখো এখন বেরিয়ে পড়েছি, চলে এসেছি শ্রীরামপুরে। তো ওই কেনাকাটা একটু করতে এসেছি। কেনাকাটা বলতে ওই যে বিয়ের বাবার আর কি একটু জামা কাপড় কিনবো। তো কী হয়েছে বলো তো বন্ধুরা, পুজোর সময় তো এত এত ভিড়, তো ভিড় আর মানে ভিড়ে না ঠেলাঠেলি করে জামা কাপড় কিনতে আর এখন ইচ্ছা করে না। এই যে ফাঁকা সময়টা এসেছি, ভালো জামা কাপড় পাওয়া যায়, অনেকটা সুবিধা হয়, মানে ফাঁকার মধ্যে দেখে দেখে ভালোভাবে জামা কাপড় কিনতে পারবো বলে। তো কেনাকাটা করে বন্ধুরা দেখো চলে এসেছি, অনেক কিছুই কিনেছি। আর কিনতে গেছিলাম ওর বাবার প্যান্ট, তো 5খানা প্যান্ট কিনে এনেছি, ফুল প্যান্ট আর কি। আর এই দেখো হেলিকপ্টার কেনা হয়েছে, তো যেটা আর কি এটা উড়ছিল আর কি, তো খেলার ওখানে দেখাচ্ছিলো। তো ব্যাস আমার ছেলে এখন ওখানে বায়না ধরেছে এখন। আর এখন এমন বায়না হয়ে গেছে, যেটা চাই মানে সেটা দিতেই হবে, এরকম অবস্থা, বুঝেছো। তো যাই হোক, বেশি বায়নার লাই দেবো না, তবুও চেষ্টা করব। একমাত্র ছেলে বুঝতেই পারছো, সব কিছু দিতেই হবে যতই হোক, নাহলে আমাদেরই মনটা খারাপ করে। আর এই যে দেখো ছোট্ট সফটওয়্যার একটা দিয়েছে, মানে এটা কিনিনি, এটা আর কি দিয়েছে, যেখানে হেলিকপ্টার কিনেছিলো সেখান থেকেই দিয়েছিলো। তো যাই হোক বন্ধুরা, আমি কি কিনেছি চলো তোমাদের একবার দেখাই। আমার তো এত ভালো লেগেছে আর এত কম দামের মধ্যে পেয়েছি, আমি মানে জাস্ট ভাবতে পারিনি। তো এই যে দেখো পুতুলটা, এই পুতুলটা কত টাকা দাম হতে পারে বন্ধুরা, তোমরা অবশ্যই একটা কমেন্টে জিজ্ঞেস করো, আমি তোমাদেরকে অবশ্যই জানাবো। খুব খুব কম দামে পেয়েছি, মানে ভাবতেই পারবে না এতটাই সস্তাতে পেয়েছি। তো পুতুলটা আমার এত পছন্দ হয়েছিল। আর তারপর কী বলবো, সামনে একটু আর কি নেমন্তন্ন বাড়ি আছে, তো অন্নপ্রাশন, তো এই বাচ্চাটাকে আমি ভাবছি এটা গিফট করবো, এত ভালো লেগেছে। আর প্যান্টগুলো দেখো দারুণ কোয়ালিটি, মানে এত সুন্দর। তো ওখানে তো একটা মানে আমার বরের আর কি, আমার বরের বন্ধুর দোকান আছে। তো ওই দেখো চারটে প্যান্ট এখানে আছে আর একটা প্যান্ট খুলেছি, পাঁচটা প্যান্ট। এত এদের প্যান্টের দরকার, ওই জন্য একদম পাঁচখানা প্যান্ট কিনে দিয়েছি, বুঝেছো তো। তো ওখানে যে বন্ধুর দোকানটা আছে বললাম বন্ধুরা, তো চেনা জানা ও বন্ধুরা অনেকটাই কমে পাওয়া যায়, আর জামা কাপড়ের কোয়ালিটি কিন্তু দুর্দান্ত রাখে। চলো এদিকে দেখো মোমো এনেছি আর বিরিয়ানি এনেছিলাম তার সাথে। তো রাত্রিরে এটাই খাবো ভাবছি, আর কিচ্ছু খাওয়ার মতন জায়গা থাকবে না পেটেটা খাওয়ার পর। তো খাবারও করা আছে, তো সেগুলো আর খাওয়া হবে না। আর মোমো দেখেছো কতগুলো মোমো আনা হয়েছে, দু প্যাকেট মোমো আনা হয়েছে। তো দেওরের জন্য এনেছিলাম, কিন্তু দেওর তো এখন আসবে না, সেই রাত্রি 1টা 12টা আসবে বলছে। তো আর অত রাত্রির জন্য রাখবো না, কী বলো তো, অত রাতে খেলেই শরীরটা খারাপ করবে, তো সেই কারণে আর কি রাখলাম না। আর এই যে এখন আমরাই খেয়ে নিচ্ছি। চিকেন স্যুপটা কিন্তু দারুণ করেছিল। আর এদিকে চলো এবার বিরিয়ানিটা খাবো, মোমোটা খাওয়া হয়ে গেলে বিরিয়ানি খাবো। তো মোমোটা যেহেতু অনেকটা এনেছিলাম, সেই জন্য এক প্যাকেট বিরিয়ানি নিয়েছিলাম, হাফ হাফ খাবো আমি আর পিয়ার পাপা। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে। আর তোমাদের কেমন লাগলো আমার
ও ও
O O
অ
O O S A A M E O O
হ্যাঁ, অ হ্যাঁ হচই।
I I E I E A I E I I I O O I I E Go.